হ্যালো বন্ধুরা, গাজন দল পামচার, মানে আমাদের গাজন দলের গাড়ি পামচার।
সব আছে, তুই বল না কি বলিস, তুই সেটা বল না।
আমরা আছি মিলন মোড়ে ফেরি ফেরিঘাটের কাছে, মানে যে ব্রিজটা আছে এপারে এই ব্রিজের কাছে আছি, ব্রিজ টপকে।
গল্পটা বলিস না, আমি ফের বলেছি পাঁচ নম্বর চলবে না, চার নম্বর ও চার নম্বর চলবে না।
এই আমাদের গাজন দল পাংচার হয়ে গেছে বলে এই দেখো চাকা কী সব দিচ্ছে, ফান্ডে বার করেছে ঘন্টি বাজাবে বলে।
এই তো এবার লেমেছে বলো।
ডান দিকের চাকা গ্যারেজ একদম। ও আগো কি হয়েছে দেখো গো, পুরো একদম ভ্যাকেট হয়ে গেছে চাকাটা। জোর লাগাকে হ্যাঁ যাবে, তারপরে গাজন দল যাবে, মানে আমাদের গাড়ি যাবে। ভালো করে বুঝে নাও কি কষ্ট করে আমরা গাজনটা করতে যাবো বন্ধু। সুন্দর একটা ছেলে হাফ প্যান্ট টাফ প্যান্ট পরে লেগে গেছে, তুই লাইট ম্যান।
হাই গাইস,
তোর উচিত আছে হাফ প্যান্ট পরে লাভা গাড়ি থেকে?
কে আমি এখন কারোর মানি না।
বড় দল আছি, বড় দল সিস্টেম মেনে চলতে হবে নাকি?
কিসের বড় দল? বড় দল বড় দল গালের যে শরীর যেটা ওই যে সেই একদম
আচ্ছা সেরকম অবস্থা হয়ে গেছে। তুই তাহলে কি সামনে বছর মাটি কাটবি না গাজন করবি বলতি?
কে কিচ্ছু করবো না।
মনসা গান, মনসা গানে মনসা গানে দশটা লাইট টেনে তো চার দিন।
মন ছাগানে গান, মন ছাগানে প্যাড হয় টুরু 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 টুরু।
ওই সেই গানটা কর দেখি, সেই সেই গানটা কর দি, গানটা কর।
কোন গানটা? স্মৃতিতে সিঁদুর দিয়ে।
আচ্ছা তারপরে তারপরে এ ভালো লাগে করি, তোর গোলা ভালো লাগে বল না।
ওরা এখন হচ্ছে না এখন।
এ কর তুই গানটা ভালো গান কর না তুই, এ ভালো গান জানে, কর কর গান কর। কি আছে হাসতেছি পাগলা, গান করবি হাসতেছি আবার। কর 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 নে কর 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 গানটা কর।
সেখানে সবুজ ছিল,
এইখানে ছাড়া যা গান কর নে কর। ও আচ্ছা ও সাপার কর।
ও গান করতে হতে
বলিনি,
এ গান গান করতে চুপ কর, ফোন ফোন বন্ধ রাখ নে।
আমি সবার বলেছি। সেদিনকে আমি বললাম তো, তোরা আসিস, তোরা বললাম
ওরা একটু বাদে করি
না এখন এখন
তো এই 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 চলবে না, আমি ওরকম
না, এখন আমার মন টানছে না,
তোর মন এখন টানা যাবে, কর কর।
কথা বলেছি।
আমার পেটে খিদে, আমি কি করবো? আমার আমার গান ভাল লাগে না।
ভিউটা খুব সুন্দর। আর এই সামনে ব্রিজ, একদিন এই ব্রিজের ওপর থেকে ভিডিও করবো, করে দেখাবো। আর এই দেখো আমাদের গাড়ি গাড়ি এখানে ফেসে গেছে, তোমরা দেখলে তো সামনে চাকাটা পুরো পাংচার হয়ে গেছে। চাকা পাল্টানো হচ্ছে, চাকা পাল্টানো হয়ে গেলে তারপর আমরা যাবো। সবাই লেবে ঘোরাঘুরি করছে। আর একটু আগে গোপালদারা লেবে গেলে মিলন মোড়ে ওপার ওনাদের বাড়ি। আর আমরা এখন এই রাস্তার উপরে বসে আছি, রোদ পড়েছে, এই রোদের মধ্যে আমরা এখানে হাঁটাহাঁটি করছি সবাই। চলো দেখতে থাকো, আমরা গাড়ি সেরে নিয়ে তারপর বেরোবো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা। নায়ক এই আমার এই নায়ক একটা নায়ক, ঠিক আছে, ওটা হচ্ছে ইয়ে নায়ক, খলনায়ক। গাড়ি পাংচার হয়ে গিয়ে সারা হচ্ছে, আর আমরা যাচ্ছি টিফিন করতে এখন। তো টিফিন দোকানে যাবো, টিফিন খাবো। এটা করলি না, খাচ্ছিস এসে দোকানে এসে? হ্যাঁ কি খাচ্ছিস দেখি?
পরোটা শেষ হয়ে গেছে, একটু ঘুগনি আছে, একটা চপ নিয়ে যেন খেয়ে নিয়েছি, এই ডিমটা আছে,
চপ খেলি, ফের পরোটা খেলি, ঘুগনি খেলি, ফের ডিম খেলি, ফের জল খাচ্ছি সঙ্গে।
ফের ডিম। হ্যাঁ
ভালো খাওয়া শিখেছি।
হবে।
দে অন ক্যামেরা দিতে হবে দে। মালটা খুব জালি জানো, ওরা দেখাচ্ছে লোক শোনাচ্ছে, দেখাই কত ভালো, বুকের হাড় সরে যাবে তো ডিমটা দিতে গেলে এক্ষুনি। দে বললি দে,
এই মাত্র খেয়েছে, ঠিক আছে, খেয়ে নিয়ে এসে আমার কাছেও নাটক মারতে।
ভালো করেছে। তাহলে ভাইরাল করে দিই ঘুগনি। বন্ধুরা দাও এই ঘুগনি ভাইরাল করে দাও,
ঘুগনি দোকানটা ভালো করে দাও।
ভালো ভালো দোকান।